আপনার লগে কি হয়েছে? আপনারে খেনে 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 পাবলিকে ঘেরাও করছিল?
হ্যাঁ, ঘেরাও করছে। আমি আমি সারা ফান্ড চুরি করি আমার বাড়িতে নিছি গা, আমার বাড়িতে নিছি গা, সারা ফান্ড চুরি করি এর লাগি পাবলিকে ঘেরাও করছে।
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সরকারি প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছি বলে স্থানীয় জনতা আমাকে ঘেরাও করেছে। আজ সাংবাদিকদের সামনে প্রকাশ্যে এ কথা স্বীকার করলেন বড়যাত্রাপুর জলসেচ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার।
হ্যাঁ, ঘেরাও করছে। আমি আমি সারা ফান্ড চুরি করি আমার বাড়িতে নিছি গা, আমার বাড়িতে নিছি গা, সারা ফান্ড চুরি করি এর লাগি পাবলিকে ঘেরাও করছে।
হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লক্ষ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে নিজ অফিসে ঘেরাও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার।
শিলচর খনপুর কাম ভরাইলা বিনা টেন্ডারে, রাজেশ্বরপুর মহাদেবপুর যেটা কাজ ভরাইলা, এইটা টেন্ডার খে করলা?
এটা কন্ট্রাক্টর কোন জায়গায় এটা?
কন্ট্রাক্টর সাবিনা ইয়াসমিন মজুমদার খে, এস এইচ কন্ট্রাক্ট সলিউশন খে, সাবিনা ইয়াসমিন মজুমদার খে, এ কোনদিন কাজ করছে?
কে আবার?
কই কাজ করছে?
দুর্নীতির তথ্য ফাঁস হতেই বড়খোলার কর্মরত চার সাংবাদিককে ভিডিও রেকর্ডিংয়ে বাধা প্রদান করা সহ অফিস থেকে বের হওয়ার হুমকি আজিজুর রহমানের। সৃষ্টি হয়ে উত্তপ্ত পরিস্থিতির
আপনি বারোই করে এলে পাওয়া যায় কিতাব লাগে আপনি ইলা নিয়ম নাই তো।
না না, পাবলিকে আপনারে আপনার পাবলিকে লইয়া আইছে আপনারে, আপনি আপনি দম দিবা না, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ না।
আপনি আচ্ছা ঠিক আছে, বেশ ভালো।
খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত ভাঙারপাড় ফাঁড়ির পুলিশ। সোমবার কাছাড় জেলার বড়খোলা সমষ্টির অন্তর্গত কাটিগড়া বড়খোলা সেচ বিভাগের বড়যাত্রাপুর কার্যালয়ে এলাকার বেশ কয়েকজন সচেতন নাগরিক উপস্থিত হয়ে জলসেচ বিভাগে চলতে থাকা বিভিন্ন প্রকল্পের দুর্নীতির তথ্য প্রমাণসহ তুলে ধরেন। দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসতেই অভিযোগকারীদের বিরুদ্ধে চোটে লাল হয়ে যান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান। বিভিন্ন প্রকল্প বিনা টেন্ডারে আত্মীয় স্বজনদেরকে দিয়ে কাজ করানোর অভিযোগ উঠেছে আজিজুর রহমানের বিরুদ্ধে। এ ব্যাপারে ওনার নিকট জানতে চাইলে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। এভাবে প্রায় আধ ঘন্টা ধরে দুই পক্ষের কথাবার্তা ক্যামেরাবন্দি করছিলেন বড়খোলার চার সাংবাদিক। কিন্তু হঠাৎ বড় মাপের টাকা আত্মসাতের চ্যাপ্টার সামনে আসতেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে সাংবাদিকদেরকে হুমকি ধুমকি দিয়ে অফিস থেকে বের হয়ে যাওয়ার আদেশ দেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার। উল্লেখ্য, পূর্বেও আজিজুর রহমান মজুমদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল অনেকবার। শুধু তা নয়, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমানের কারণে অনেক সেচ প্রকল্প অকেজো অবস্থায় পড়ে থাকারও অভিযোগ রয়েছে। জানা গেছে, আগামী একত্রিশে জানুয়ারি আজিজুর রহমান মজুমদার অবসর গ্রহণ করবেন। কিন্তু অবসর গ্রহণের দুদিন পূর্বেই সংবাদ মাধ্যম ও জনগণের সামনে প্রকাশ্যে সরকারি প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাতের কথা স্বীকার করলেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার। এছাড়াও পুলিশ জুনিয়র ইঞ্জিনিয়ার আনন্দ রায় এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের মধ্যস্থতায় সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়ে নেন আজিজুর রহমান মজুমদার। সাংবাদিকদের সাথে এ ধরনের দুর্ব্যবহারের জন্য সমালোচনার ঝড় বইছে আজিজুর রহমানের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, সংবাদ বাংলা।
আপনি সুন্দর করে লেখুন।
এটা লেখতে লেখতে আমরা আপনারা কোনো রেসপন্স দেন না। শিলচর খনপুর কাম ভরাইলা বিনা টেন্ডারে, রাজেশ্বরপুর মহাদেবপুর যেটা কাজ ভরাইলা, এইটা টেন্ডার খে করলা?
এটা কন্ট্রাক্টর কোন জায়গায় এটা?
কন্ট্রাক্টর সাবিনা ইয়াসমিন মজুমদার খে, S H construct solution খেয়ে সাবিনা ইয়াসমিন মজুমদার খেয়ে এ
কে আবার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কোনদিন কাজ করছে, হাফই কাজ করছে। আপনার সব কাজ আনা টেন্ডারে খালি হয়ে যায়। রাজ্যেশ্বরপুর মহাদেবপুর আনা টেন্ডারে হইলো, এরপরে জিও হইলো আনা টেন্ডারে, কিতা হয় কনকপুর ক্যাম্প হইলো আনা টেন্ডারে খরচ করছেন। এখন গভর্নমেন্টের অর্ডার আইছে M N R M N R যেগুলা কাজ আইছে তেরো লাখ টাকা আর ষোলো লাখ টাকা, আপনি কোনো টেন্ডার নাই, কোনটা নাই, আবো এ হইছে না আপনি কাজ করাই লিখরা
এমএনআর এমএনআর তেরো লাখ ষোলো লাখ খানো হয়েছে।
আবার এ হইছে না, কিছু হইছে না। রিপেয়ারিং অফ অ্যাপ্রোচ, এক এক অফিসের কম্পাউন্ডের ভিতরে ওদিকে হইলো জিও এক বাউন্ডারি, ওদিকে এক বাউন্ডারি, আপনি এটা জিও শুরু করছেন নি?
আপনি আসতে পারবেন না।
আস্তে মাতি, আস্তে, আমরা আস্তে মাতি, আমরা আস্তে মাতিয়া, আমরা আস্তে মাতিয়া, ভদ্রভাবে মাতিয়া, আমরা ভদ্রভাবে মাতিয়া,
আই জবাব দাও, দেখে আই যাও আই যাও দাঁড়ায় না। আপনি একদম সাউন্ড করবেন না, এটা অফিস,
আমরা
আচ্ছা, আসতে মাতো,
গভর্নমেন্ট অফিস।
আস্তে মাতিয়া, আমরা আস্তে মাতিয়া।
ঠিক আছে, আসতে মাতো, বুঝে মাতো।
আপনার কাছে কইয়ার সব রাইট আছে আপনার।
হ্যাঁ, ঠিক আছে,
আই যান আপনি আনন্দ করে আপনি
পাবলিকে জবাব দিতে পারবো, পাবলিকে জবাব দিতে পারবো।
বুঝিয়ে মাতো।
আপনি পুলিশ স্টেশনের নাম্বার দেন।
আনুক আনুক
আপনি
আচ্ছা শুনুন,
আনুক, আমরা
ভদ্রভাবে কথা কইবা।
আর আপনার একটু
ভদ্রভাবে কইয়া,
এটা অফিস,
সাইলেন্ট সাইলেন্ট মোডে কথা বল।
আমরা ভদ্রভাবে কইয়া,
আপনার বাড়ির সামনে কাজ করে করে আপনি কি ভাবছেন?
আপনি পুলিশ sir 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 sir
আমরা ভদ্রভাবে কইয়া,
কি ভাবছেন আপনি?
sir শুনুন,
আমরা ভদ্রভাবে কইয়া,
আরে শুনুন, সাইলেন্ট
আমরা
আমরা ভদ্রভাবে কইয়া।
মোডে
আমরা পাবলিক আইছি, আপনি অফিস পুলিশ
এনো পাবলিক, জেনারেল পাবলিক।
না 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 না, সময় সময় এটা হয় না কথা।
পুলিশ পুলিশ না না পুলিশ পুলিশ দেখাইবে না স্যার, আমরা আমরা পাইছি অফিসও, আপনার কাছে আমরা
না, শুনুন, না না শুনুন,
এই
প্রতিবাদ দিয়ে
জবাব আপনার
যে তাঙ্গে হইলা যে তেরো লাখ ষোলো লাখ,
আইছি, আপনি পুলিশ কল করেন কেন কোন স্যার?
আচ্ছা, কবে হইছে কে কাজ করে?
এটা আলোক না।
আর স্যার অফিসে হওয়ার পর তাই যতটা কাজ হয়েছে মানে একটা টেন্ডার করা না, আমরা তো আমরা তো রেজিস্ট্রেশন হয়ে সবাই করছি।
না না, এগুলো এগুলো আচ্ছা বালা আছে, বালা জানা বালা জানা জানা বালা বাবা জানা বালা।
হ্যাঁ
এটা যে রং যে আমরা নিজে পয়সা করি, আপনি যেটা আপনার এগুলো তো রং তো আগে আছে,
আপনি তো আগে স্যার, আপনি আপনার আগে আমরা শিক্ষা ডিভিশন তাতে ধরছি, আপনি ওরকম করেছেন, আপনার রাজ্য সরকার কাজ করছেন, আপনি অন্য কাজ করছেন, আপনি আরো কই কই কাজ করছেন, সব আছে। আমি আপনার আজকে মাতি আপনার আপনার আজকে রজ্জ দেন না, রিপ্লাই দিন না,
আছে তো, আছে তো। শুনুন না,
একটা মিনিট, একটা কথা,
আপনি পুলিশ কল করেন না, আপনি আপনি তো আপনি পুলিশ কল করেন
আমার দম নেই এখানে আপনারা। আমি দম দিছি না।
আচ্ছা, একটা একটা মিনিট মা, আপনি, আচ্ছা,
আমি তেরো লাখ ষোলো লাখ খানো কিতা করছি আমি?
কেন আইছে তো
আচ্ছা, আপনি ডকুমেন্ট অনুযায়ী দেখুন না,
আপনি আপনি
দেখুন
আমি
স্পেসিফিক কথা,
দেখুন।
কিতা করছি এটা এখানে এখানে কিতা করছি? আপনি কোন দুদিকে দেখা আছে, আমি কি করছি?
ঠিক আছে,
আমি
ডকুমেন্ট দেখুন।
আপনারও সবর এলিমেন্ট চাওয়া, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা সাইলেন্ট।
আপনি হ্যাঁ, একটা একটা বলবো, আপনি জবাব।
একটা একটা করে
শুনুন, আপনারা কাজ দিছি, ওটা কাজ দিয়া টাইম শুনুন, বহুত জিনিস করছেন না।
গভর্নমেন্ট রুল রেগুলেশন কাজ টেন্ডার মারিয়া কাজ লইছি, আমি টেন্ডার মারিয়া কাজ লইছি, আমার একা কাজ দিছেন, আমি টেন্ডার মারিয়া কাজ লইছি
আরে ডাকিয়া কাজ দিছি, কিতা করছেন জানেননি? শুনেন, আপনি কথা কম কইবা, কথা কম কইবা।
আচ্ছা, তার মাত্রা শুনি না, তার মাত্রা শুনি।
না,
একটা আপনার আপনার একটা দশ মিনিটের চা খাইছি না,
আমি টেন্ডার মারিয়া কাম লইছি।
আচ্ছা শুনুন,
আপনারা ডাকিয়ে নি কাজ দিছি।
আচ্ছা স্যার, বইন, আপনি বইন, আমি টেন্ডার মারিয়া কাজ
অন্য কমিউনিটির একটা ছেলে লইয়া গেছেন আপনি, সেই ছেলের কাছে আমার প্রেস্টিজ নাই। আপনি কইছেন তার দুইজনে মিলিয়া লইবা, আপনি দরখাস্ত দিছিলাম, মনে আছে কথা?
না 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 না
আজকে সেই কমিউনিটির মানুষের কাছে আমার চেয়ারের মধ্যে দাঁড়াইছি, আমি মুসলমানটা কাম দিয়েছি কইছি, তখন আপনারা আমি কইছি সেই ছেলেটাকে কি কামাইতে পারেন না, আপনি পারেন, আপনি বাদে লইবা।
না। আচ্ছা, মাথা ঠান্ডা ফার্নিচার কত টাকা ফার্নিচার।
আমার বিনা পারমিশনে কিন্তু আমি ডিসি রুমকে লইলে লইতে পারবানি?
না না, আপনি আপনি একজন করাপ্টেড অফিসার, আপনারা পাবলিকে আনিয়া ইয়ে করছেন।
আপনি পারবানি আমার উত্তর দেন। আপনি আপনি উত্তর দেন, কিতা লাগে আপনি আমার না জিজ্ঞাসা করে আইলে পাওয়া যান?
না না, পাবলিকে আপনারে আপনার পাবলিকে লইয়া আইছে আপনারে, আপনি আপনি দম দিবা না, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ না, আপনি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভরে আপনি কেনে কেনে আপনি চরম অন্যায় কথা গভর্নমেন্ট।
কিতার লাগে আপনি ইলা নিয়ম নাই তো। আপনি আচ্ছা ঠিক আছে, বেশ ভালো, আপনি যান এখন, আপনি দয়া করে। এটা অন্যায়, এটা অন্যায়, না জিজ্ঞাসা করিয়া আপনার ইথিক্স ফাইনাল।